দীপক, কতদিন তুমি আমার এলো চুলে হাত দিয়ে বলনি তোমাকে কেমন পাগলি দেখাচ্ছে। কতদিন তুমি সন্ধ্যাবেলায় আমার হাতের এক কাপ চা বা কফির জন্য উন্মুখ হয়ে অপেক্ষায় বসে নেই। কতদিন তুমি আর আমি একসাথে বসে পূর্ণিমার জ্যোৎস্না মাখি না। কতদিন বসি না হাতে হাত রেখে তোমার ছাদ বাগানে। আমার হাতের মটরের ডাল আর মিষ্টি কুমড়ার ফুল ভাজা তোমার খুব পছন্দ। তুমি সেদিন ফোন করে বললে তোমার খুব খেতে ইচ্ছে করছে, আমি তোমাকে খাওয়াতে পারিনি। তুমি তো কতদিন হলো বাড়িতেই আসোনি। কুমড়ো ফুলে ভরে আছে তোমার ছাদের সবজি বাগানটা। শুধু তোমাকে খাওয়াতে পারিনি বলে আমি ফুল তুলিনি। তুমি কবে আসবে দীপক? করোনাকালীন সময়ে তুমি আমাদের আলাদা রেখেছ, নিজে কষ্ট করছো একা একা, তবুও আমাদের নিরাপদে রাখতে তুমি অনেক দিন হলো বাড়িতে আসোনি। তোমার 2 বছরের ছেলেটা বা বা ডাকতে শিখেছে। ভিডিও কলে প্রতিদিন তুমি তাকে যতই দেখো না কেন, বাস্তবে সে কতটা পাকা হয়েছে তুমি তা দেখোনি। জানো, কেউ তোমায় বুঝুক আর না বুঝুক, আমি তোমায় বুঝি। একজন ভালো চিকিৎসক হতে গিয়ে তুমি কতটা ত্যাগ করেছ তা শুধু আমিই জানি। কত আশায় মনে মনে দিন গুনছি করোনা শেষ হবে, তুমি আর আমি আবার এক টেবিলে বসে রাতের খাবার খাবো। খাবার শেষে হাত ধুয়ে তুমি তোয়ালেটা খুঁজে না পেলে আমার আঁচলে মুখ মুছবে। আচ্ছা দীপক, সেদিন আর কত দূরে? করোনা কি জেঁকে বসলো? সে কি যাবে না? আর কত অপেক্ষায় থাকবো আমি?